মোবাইল দিয়ে প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেল তৈরি করে সেই ইউটিউব চ্যানেলের গুরুত্বপূর্ণ সেটিংসগুলো কিভাবে ঠিক করবেন যাতে ভিডিও ভাইরাল হয়, সেটিংসগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনার নতুন চ্যানেলটি দেখতে যখন প্রফেশনাল লাগবে তখন কেউ আপনার চ্যানেলে প্রবেশ করলে সে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। শুরুতে আপনার চ্যানেলটি এভাবে কাস্টমাইজ করা থাকলে আপনার চ্যানেলটি খুব দ্রুত গ্রো করবে। আর যারা অলরেডি চ্যানেল খুলে ফেলেছেন তারা অবশ্যই সেটিংসগুলো ঠিক করে নেবেন। তো চলুন কাজ শুরু করি। আপনি যেহেতু একটা চ্যানেল নিয়ে কাজ করতে চাইছেন, মানে অনলাইনের দিকে আপনার একটা ক্যারিয়ার গড়ার সম্ভাবনা তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আমি চাইবো প্রত্যেকটা জিনিসই ভালো হোক। তো চলুন প্রথমে আমরা একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করি। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য প্রথমে আমরা ইউটিউবে যে সফটওয়্যারটা আছে সেটার মধ্যে প্রবেশ করব। তারপর এখানে ইউ বলে একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে আমাদের যে জিমেলের আইকন সেটা দেখা যাবে। শুরুতে যখন আপনারা ফোনটা কিনেছিলেন তখন অবশ্যই কারো না কারোর মাধ্যমে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন। আপনি নিজে অথবা কারোর মাধ্যমে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটা অবশ্যই এখানে লগ ইন করেছিলেন। আর এখানে সে জিমেল অ্যাকাউন্টের প্রোফাইলটা দেখতে পাবেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপর এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। দেন আপনার যদি আগে থেকে কোনো চ্যানেল থাকে তাহলে সেগুলো এখানে শো করবে এবং আপনার যে জিমেলগুলো রয়েছে সেগুলো এখানে শো করবে। আমার কথা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল যেহেতু ক্রিয়েট করতে চাচ্ছেন, মানে ভালোভাবে ইউটিউবে কাজ করতে চান বা ফেসবুকে কাজ করতে চান, এক্ষেত্রে আমার সাজেশন থাকবে একটা নতুনভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। সব কিছু শুরু থেকেই গোছানো এবং সাজানো হোক, ভবিষ্যৎটাও ভালো হবে। তো এখানে আসার পর আমরা সরাসরি প্লাস আইকনে ক্লিক করব। তারপর এখানে আপনার ফোনে যে পাসওয়ার্ডটা রয়েছে, প্যাটার্ন হোক বা ফিঙ্গার লক হোক, সেটা দিতে বলবে ভেরিফিকেশন করার জন্য যে এই ফোনটা যে আপনি এখন নতুন একটা জিমেল ক্রিয়েট করতে যাচ্ছেন বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছেন, আসলে ফোনটা কি আপনার নাকি অন্য কারো। তো আমরা জাস্ট আমাদের প্যাটার্নটা দিয়ে নেব। তারপর এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে ফর my personal use আর একটা হচ্ছে for work or my business. তো আমরা প্রথম অপশনটা চুজ করব, ফর my personal use. তারপর এখানে আপনার নামটা দিয়ে দিবেন, আমি দিলাম মাসুদ, আর সারনেমের এখানে দিব রানা। দেন নেক্সট অপশনে ক্লিক করলাম। তারপর এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন জেন্ডার, এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি মেয়ে হলে মেয়ে আর ছেলে হলে ছেলে বা অন্য হলে অন্য কিছু, তা মেল সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সট অপশনে ক্লিক করলাম। এখানে আমাদের ইউজার নেমটা দিতে বলছে, অর্থাৎ আমাদের যে জিমেলটা আমরা ক্রিয়েট করতে চাচ্ছি এই জিমেলটা কোন ধরনের হবে বা কি কি নাম বা লেটার আপনি ইউজ করতে চান ওটা এখানে আপনাকে দিতে বলছে। তা আমি দিয়ে নেব। আমি দিয়ে নিলাম মাসুদ সাতষট্টি বাষট্টি। দেন নেক্সট অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটা তারা নিল না, কারণ এই ইউজার নেমটা অলরেডি কেউ না কেউ ব্যবহার করে ফেলেছে, যার কারণে এটা আমাকে চেঞ্জ করে দিতে হবে। আমি এটাকে একটু চেঞ্জ করে দিই। এবার দিলাম Masud Da সাতষট্টি পঁয়ষট্টি, দেখি এটা নেয় কিনা। নেক্সট অপশনে ক্লিক করলাম, এবার নিয়ে নিয়েছে। এবার এখানে আমাদের একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে বলছে। পাসওয়ার্ডটা আপনারা লেটার, অ্যালফাবেট, অক্ষর, তারপরে dot, star, hash, dollar icon এগুলা দিয়ে একটা এলোমেলো একটা পাসওয়ার্ড তৈরি করে দেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন এবং আমার সাজেশন হচ্ছে এই পাসওয়ার্ডটা আপনারা ফোনে স্ক্রিনশট দিয়ে না রেখে এই পাসওয়ার্ডটা আপনারা নোটপ্যাডে লিখে রাখবেন। সরাসরি আপনারা একটা খাতা ব্যবহার করবেন, সেই খাতার মধ্যে লিখে রাখবেন সুন্দর করে। তারপর নেক্সট অপশনে ক্লিক করলাম।
দেখতেই পাচ্ছেন আমাদের জিমেলটা তৈরি করে দিয়েছে Masud Da সাতষট্টি পঁয়ষট্টি at the rate Gmail dot com. এবার আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখানে কতগুলো পলিসি, প্রাইভেসি অ্যান্ড টার্মস দিয়ে দিয়েছে, এগুলোকে জাস্ট আমরা I agree করে দিব। এবার সরাসরি আমাদেরকে যে প্রথমে আমরা একটা পেজে ছিলাম যেখানে আমাদের জিমেলগুলো শো করতো, এই পেজে সরাসরি নিয়ে চলে আসবে। এখানে আমাদের জিমেলটা শো করবে। জাস্ট আমরা ওই জিমেল অ্যাকাউন্টের ওপর ক্লিক করে দেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউ বলে একটা অপশন, এই অপশনের ওপর ক্লিক করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল বলে একটা অপশন দেখা যাচ্ছে, এই অপশনে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখানে বলছে পিকচার, আর দ্বিতীয় নম্বরে হচ্ছে নাম। এখানে হচ্ছে আপনার চ্যানেলের নামটা আগে সিলেক্ট করবেন। একটা একটা করে আমি দেখাই। আমি চ্যানেলের নামটা আগে দেব। আমি জাস্ট দিলাম মাসুদ এআই। ওকে, আমি একটা জাস্ট নাম দিলাম এটা। আমি ধরলাম যে এখানে আমি এআই কন্টেন্ট নিয়ে কাজ করব, তো আমি নাম দিলাম মাসুদ এআই। আপনাদের পছন্দ মতো একটা নাম দিয়ে দিবেন, কারণ এই নামটাই হচ্ছে আপনার চ্যানেলের নাম। দেন সেভ অপশনে ক্লিক করলাম। এবার এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনের উপর ক্লিক করব। দেন গ্যালারি অপশনে ক্লিক করব। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটা পিকচার সেট করে নেবেন। আমি জাস্ট এই পিকচারটা সেট করলাম। তারপর এখানে হ্যান্ডেল বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনের মাধ্যমে অনেকে আপনার এই চ্যানেলটাকে খুঁজে পাবে। সো আপনি যদি চান যে এই হ্যান্ডেলটা আমি ছোট করব, কাস্টমাইজ করব, তাহলে করতে পারেন। আর যদি চান যে না আমি কাস্টমাইজ করব না, তাহলে দরকার না, আমি সেভ অপশনে ক্লিক করে রেখে দিলাম, এটা আমি চেঞ্জ করব না। তারপরে এখানে ক্রিয়েট চ্যানেল বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন চ্যানেল ক্রিয়েটেড। এখন এই অপশনে আমরা ক্লিক করব আবার। একটু আগে আমরা দেখতে পাচ্ছিলাম ক্রিয়েট চ্যানেল, এখন দেখতে পাচ্ছেন এখানে ভিউ চ্যানেল বলে একটা অপশন চলে আসছে, মানে আমাদের চ্যানেলটা খোলা হয়ে গেছে। এখন আমরা সেটিংসগুলো ঠিক করব। এই ভিউ অপশনে ক্লিক করলাম, দেন পেন্সিল অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করলাম। এখানে আরও কিছু অপশন দেখতে পাচ্ছেন, যেমন ডেসক্রিপশন, তারপর এখানে ব্যানারের উপর একটা ক্যামেরার আইকন দেখতে পাচ্ছেন, মানে এখানে ব্যানারটা সেট করা লাগবে আমাদেরকে। তো আমি একটা একটা করে দেখাচ্ছি। তো প্রথমে আমরা ডেসক্রিপশনটা সাজিয়ে নেব। ডেসক্রিপশনটা সাজানোর জন্য আমরা চ্যাট জিপিটির হেল্প নেব। তো আমরা চ্যাট জিপিটির কাছে গিয়ে বলবো আমার এআই কন্টেন্ট চ্যানেলের জন্য ডেসক্রিপশন লিখে দাও। আপনার যেই ধরনের চ্যানেল এটা হবে, আপনি জাস্ট এখানে এআই কন্টেন্ট লেখা আছে এই জায়গাতে ওইটা বসিয়ে দিবেন, যে আমার ব্লগের চ্যানেল অথবা আমার কোনো টেক চ্যানেল ইটিসি, যেটা আপনার প্রয়োজন সেটা জাস্ট এখানে লিখে দেবেন। দেন চ্যাট জিপিটিকে আমি পাঠিয়ে দিলাম এটা। দেখতে পাচ্ছেন এখানে ইংলিশে আমাকে ডেসক্রিপশনটা লিখে দিয়েছে, কিন্তু আমরা যেহেতু বাংলা ভাষায় কথা বলি, সো আমরা এখানে বাংলা ডেসক্রিপশনটা ব্যবহার করবো। আমি তাকে বললাম বাংলায় লিখে দাও। আমরা এ টু জেড সবগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে সাজিয়ে চ্যানেলটা কাস্টমাইজ করব। কোনো একটা অংশ আমি বাদ রাখবো না চ্যানেলের, শুধুমাত্র ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। এ দেখতে পাচ্ছেন এখানে আমাকে দিয়ে দিয়েছে চ্যানেল ডেসক্রিপশন, আমি এটাকে জাস্ট কপি করব। এখানে সুন্দর করে আমার চ্যানেলের যে ধরনের ভিডিও আমি আপলোড দেবো ওটাও বুঝে গেছে, আমি বলে দিয়েছি এআই কন্টেন্ট চ্যানেল। আমি এটুকু কপি করলাম।
দেন আমাদের ডেসক্রিপশন অপশনে এই যে পেন্সিল একটা আইকন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করলাম। দেন আমাদের ডেসক্রিপশনটা আমরা পেস্ট করে দিলাম সুন্দর করে। এখন সাজানো গোছানো ডেসক্রিপশনটা যে কেউ আসবে চ্যানেলের মধ্যে এসে পড়বে, পড়ার পর সে বুঝতে পারবে যে আমার এই চ্যানেলে কোন ধরনের কন্টেন্ট আপলোড দেওয়া হয় এবং আমি কী নিয়ে কাজ করছি আমাদের চ্যানেলে। দেন সেভ অপশনে ক্লিক করে দিলাম। এবার আমরা ব্যানারটা ঠিক করব। ব্যানার ঠিক করার জন্য আমরা যাব পিক্সেল অ্যাপসে। পিক্সেল অ্যাপসে আসার পর এখানে থ্রি ডট একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করব। দেন ইমেজ সাইজ অপশনে ক্লিক করব। দেন কাস্টম এই অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল ব্যানার, এই অপশনে ক্লিক করব। দেন ওকে করলাম। এই হচ্ছে আমাদের রেশিও, আমাদের ইউটিউব চ্যানেলের যে রেশিওটা লাগবে এটা হচ্ছে তার রেশিও। আমি জাস্ট এই নিউ টেক্সট এই অপশনটাকে আমি ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিলাম। দেন প্লাস অপশনে ক্লিক করলাম, ফ্রম গ্যালারি, এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় একটা পিকচার অ্যাড করব। ধরলাম আমি এই পিকচারটা অ্যাড করব। এটাকে জুম করব, জুম করে আমরা মাপ মতো বসায় দিব। এই যে এতটুকু এতটুকু শো করবে। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করব, দেন টেক্সট অপশনে ক্লিক করব, দেন এই পেন্সিল অপশনে ক্লিক করব, দেন এই পেন্সিল অপশনে ক্লিক করব। দেন এখানে আমাদের চ্যানেলের নামটা লিখে দেব, মাসুদ এআই। দেন ওকে করলাম। আমাদের এটা হচ্ছে চ্যানেলের নাম। জাস্ট আমরা নামটাকে একটু কাস্টমাইজ করে নিই, সাইজ, দেন টিক মার্ক দিয়ে দিলাম। দেন কালার গেলাম, কালারটাকে আমরা হলুদ রাখবো, ফুটে উঠবে ভালো। দেন ফন্ট, ফন্টটা আমরা একটু মোটা করলাম। আমরা সাইজটাকে আর একটু বড় করব। দেন এই লেখাটাকে আমরা মিডিল বরাবর রাখবো, তাহলে সবগুলো ফোনে এটা শো করবে। কারণ মিডিলে যে অংশটুকু আমার লেখা দেখতে পাচ্ছেন এই অংশটুকু ফোনে শো করবে। যারা ফোন আমার এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবে তারা এই অংশটুকু দেখতে পাবে। আর পুরো যে অংশটা দেখতে পাচ্ছেন চারদিক এরিয়া নিয়ে, এটা কিন্তু যারা ল্যাপটপ বা পিসি ব্যবহার করবে তারা দেখতে পাবে। দেন টিক মার্ক অপশনে ক্লিক করে দিলাম। দেন এবার এটাকে এই আইকনে ক্লিক করলাম, then save as image, then এই অপশনে ক্লিক করলাম পিএনজি, এই অপশনে ক্লিক করলাম ultra, then save to gallery. এখানে আপনারা যদি চান আরও কাস্টমাইজ করব তাহলে আপনি মন মতো কাস্টমাইজ করে নেবেন। এবার আমরা এখানে যে ক্যামেরার আইকন দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করব। Then choose from your photo এই অপশনে ক্লিক করব। দেন আমাদের যে ফটোটা একটু আগে এডিট করলাম এই ফটোটা নিয়ে নেবো এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট রেশিও। দেন সেভ অপশনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারটা সেট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বের হয়ে যাব। তারপর প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ দেব ইউটিউব স্টুডিও। এই সফটওয়্যারটা সম্পর্কে একটু বলে নিই, যারা নতুন তারা হয়তো বা জানে না। এই সফটওয়্যারটা দিয়ে পুরো চ্যানেলটাই আপনি অ্যানালাইসিস করতে পারবেন। আপনার চ্যানেলে কতজন কমেন্ট করেছে, কী পরিমাণ ভিউজ আসছে, কী পরিমাণ লাইক কমেন্ট সাবস্ক্রাইবার, আপনার কত মিনিট ওয়াচ টাইম পূরণ হয়েছে, আপনি প্রত্যেকটা জিনিস এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেন। আমরা কিন্তু ইউটিউব যে সফটওয়্যারটা রয়েছে, ইউটিউবের অ্যাপস রয়েছে, সেটার মধ্যে প্রবেশ করে এগুলো দেখবো না, কতটা ভিউ আসছে, কতটা ওয়াচ টাইম আসছে, আমরা সব কিছু এই ইউটিউব স্টুডিও সফটওয়্যার থেকে অ্যানালাইসিস করব এবং এই সফটওয়্যারের মাধ্যমে আমাদের চ্যানেলটা আমরা কাস্টমাইজ করব, তবে ক্রোম থেকে।
তো এই সফটওয়্যারটা জাস্ট আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। দিয়ে আপনাদের যে জিমেলটা ছিল, এই জিমেলটা, যে জিমেলটা দিয়ে আমরা চ্যানেলটা ক্রিয়েট করলাম, এই জিমেলটা দিয়ে আপনারা এটা জাস্ট লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে এটা ইনস্টল করা রয়েছে, আমি আর দেখালাম না। আমি এবার যাব ক্রোমে। ক্রোমে আসার পর লিখবো এখানে studio dot YouTube dot com. এটা লেখার পর যে ওয়েবসাইটটা আসে, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব না। ওয়েবসাইটে ক্লিক করলে আমাদের সরাসরি ওই সফটওয়্যারের মধ্যে নিয়ে চলে যাবে, ওখান থেকে আমরা কিন্তু সবগুলো কাস্টমাইজ করতে পারবো না এবং সবগুলো অপশনও শো করবে না। সো এখানে আসার পর আমরা গো বলে এই অপশন বা সার্চ যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দেবো। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। যেহেতু প্রথমবার এখানে আমরা লগ ইন করছি, যার কারণে এখানে বলছে welcome to YouTube studio. তো আমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। জাস্ট এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলের যে একটু আগে আমরা প্রোফাইল পিকচারটা সেট করলাম, এই যে দেখতে পাচ্ছেন এই প্রোফাইল পিকচার পিকচারটা এখানে দেখা যাচ্ছে। তো এগুলোতে আমাদের কাজ নাই, জাস্ট আমরা নিচ দিকে সেটিংস বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দেবো। প্রথমে রয়েছে জেনারেল। এই সেটিংসে যেটা ইউএসডি ডলার বা কারেন্সি যেটা দেওয়া রয়েছে, এখানে কোন কারেন্সিতে আমরা টাকাটা দেখতে চাই আমাদের চ্যানেলের, ওটার জন্য এটা অপশন এটা। তো এখানে ইউএসডি যেটা ডলারে আছে আমরা এটাতে রাখবো, এটাতে বেশিরভাগ সবাই রাখে, এটাতে দেখতে ভালো হয় বা টাকাগুলো হিসাব করতে ভালো লাগে। তারপর দুই নম্বর অপশন চ্যানেল, এই অপশনে যাব আমরা। এখানে আবার দেখতে পাচ্ছেন তিনটা অপশন চলে আসছে, একটা হচ্ছে বেসিক, অ্যাডভান্স আর একটা হচ্ছে ফিচার এলিজিবিলিটি। তো প্রথমে আমরা জাস্ট কান্ট্রি রেজিডেন্ট বলে একটা অপশন দেখতে পাচ্ছি, এই অপশনে ক্লিক করব। দেন আমাদের দেশটা সিলেক্ট করে দেবো, ইন্ডিয়ার হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ, আর অন্য যে কান্ট্রি আপনার সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর দুই নম্বর অপশনে দেখতে পাচ্ছেন এখানে কিওয়ার্ড, এটা হচ্ছে আপনার চ্যানেলের কিওয়ার্ড, আপনার ভিডিওর কিওয়ার্ড নয়। এইখানে যে কিওয়ার্ডগুলো আপনি ব্যবহার করবেন এই কিওয়ার্ডগুলোর মাধ্যমে মূলত আপনার ভিডিও নয়, আপনার চ্যানেলটাকে অনেকেই খুঁজে পাবে। তো এখানে এমন ধরনের কিওয়ার্ডগুলো আমরা ব্যবহার করব যেন ওই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ দিলে আমাদের চ্যানেলটা সে সার্চ র্যাঙ্কিংয়ে যায় বা তারা খুঁজে পায়। তো আমার যেহেতু এটা একটা এআই কন্টেন্ট চ্যানেল, তো আমি ওই রিলেটেড কিছু কিওয়ার্ড এখানে দেব। তো প্রথমে আমরা এখানে কিওয়ার্ড দেওয়ার চেষ্টা করব আমাদের চ্যানেলের নাম, এটা এসইওর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বা একটা রুলস বলতে গেলে। তো আমি দিলাম মাসুদ এআই, তো আমি প্রথমে এই নামটা দিলাম, দেন আমি গো অপশানে ক্লিক করলাম। এটা কিন্তু একটা এসইও রুলস, আমাদের প্রথমে চ্যানেলের নামটা দেওয়া লাগবে এখানে। তারপর আমি আবার দেবো মাসুদ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ হয়ে গেছে। গোতে গো অপশানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। দেন আবার দিলাম মাসুদ, দেন গো অপশানে ক্লিক করলাম, সেভ হয়ে গেছে। তারপর দিলাম এআই, আবার গো দিলাম, তারপর দিলাম এআই কন্টেন্ট, দেন গো দিলাম, তারপর দিব এআই স্টোরি, দেন গো দিলাম, তারপর দিব এআই শর্টস, দেন গো দিলাম, তারপর তারপর এআই ভিডিও, দেন গো দিলাম। তারপর দিলাম trending A I story, then go দিলাম। এই হচ্ছে মোটামুটি আমাদের কিওয়ার্ড। এই ধরনের কিওয়ার্ডগুলোর মধ্যেই আমাদের এআই কন্টেন্টগুলো পড়ে, যার কারণে কেউ যদি এআই লিখে সার্চ দেয় তাহলে আমাদের চ্যানেলটা সার্চ র্যাঙ্কিংয়ে যাবে। তো এটা আমাদের দেওয়া শেষ। এবার অ্যাডভান্স সেটিংয়ে আমরা ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখান থেকে জাস্ট বলছে যে এই কন্টেন্টগুলো কি বাচ্চাদের জন্য, যদি বেশি ভিউজ পেতে চান তাহলে অবশ্যই এটা সিলেক্ট করতে হবে নো, এটা বাচ্চাদের জন্য নয়। যদি আমরা সিলেক্ট করি হ্যাঁ বাচ্চাদের জন্য, তাহলে আঠারো বছরের নিচে যে সকল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা রয়েছে সেগুলো বাচ্চাদের জন্য হোক বা বড় মানুষ দেখুক, সেটা কিন্তু তারা যাচাই করবে না, জাস্ট তাদের সামনে ভিডিওগুলো দিবে না, জাস্ট আঠারো বছরের নিচে যারা তাদের সামনে ভিডিওগুলো শো করবে। তো আমরা চাই আমাদের এই ভিডিওগুলো সবার সামনে যাক, যতগুলো ইউটিউব চ্যানেল আছে সবার সামনে যাক, তাহলে ভাইরাল বেশি হবে। তো এই জন্য আমরা জাস্ট দিব নো, এটা বাচ্চাদের জন্য নয়, এটা সবাই দেখতে পারবে। তারপরে মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছি এই অপশনে ক্লিক করে দিলাম। তারপরে অটোমেটিক ক্যাপশন, এটা দরকার নাই, এখানে আর কিছু দরকার নাই। দেন আমরা ফিচার এলিজিবিলিটি অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন শো করছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্স, ইন্টারমিডিয়েট ফিচার্স, আর একটা হচ্ছে অ্যাডভান্স ফিচার্স। তো প্রথমটা আমাদের কিন্তু ইনেবল রয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু পরেরগুলো কিন্তু ইনেবল নাই, তো পরেরগুলোকেও আমাদের ইনেবল করে নিতে হবে। দ্বিতীয় নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন পনেরো মিনিটের ওপরে ভিডিও, কাস্টম থাম্বনেল এবং লাইভ স্ট্রিম যদি করতে চান তবে এটা এলিজিবল করতে হবে বা এনেবল করতে হবে, কিন্তু আমাদের এটা এনেবল নাই, এটা আমরা করবো এখন এনেবল। তো এই অপশনে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ফোন নাম্বার, জাস্ট আমাদের ফোন নাম্বারটা দিয়ে এখানে ভেরিফাই করতে বলছে, তাহলে এই অপশনটা আমরা এলিজিবল হয়ে যাবে বা এই অপশনটা আমাদের এনেবল হয়ে যাবে। তো আমরা ভেরিফাই ফোন নাম্বার এই অপশনে ক্লিক করলাম, তারপর এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দেব, দেন নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তারপর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বলছে টেক্সট মি, মানে আমাকে টেক্সটের মাধ্যমে কোডটা দেওয়া হবে নাকি কলের মাধ্যমে। তো আমি জাস্ট টেক্সটের মাধ্যমে কলটা নিতে চাচ্ছি। আর এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে, আর এখানে জাস্ট আমাদের নাম্বারটা দিয়ে দেবো, আমাদের যে ফোন নাম্বারটা সেটা দিয়ে দেবো। নাম্বারটা দেওয়ার পর জাস্ট এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। এখানে ছয় ডিজিটের একটা কোড যাবে, আমাদের কোডটা এখানে দেওয়া শেষ। এবার আমরা সাবমিট অপশনে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন বলছে ফোন নাম্বার ভেরিফাইড, আমাদের ফোন নাম্বারটা ভেরিফাইড করা হয়ে গেছে। এবার আমরা আবার ব্যাকে আসবো, দেন ক্রোমে যাব, তারপর আবার আমরা সেটিংস অপশনে যাব, দেন আগে যে জায়গায় ছিলাম ওই জায়গায় যাব, চ্যানেল, তারপর এখানে হচ্ছে ফিচার এলিজিবিলিটি, ওকে এই অপশনে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এখনও দুই নম্বর অপশনটা আমাদের ইনেবল হয়নি, এটা জাস্ট ইনেবল হতে একটু টাইম নেবে। তারপর তার আগে আমরা তিন নম্বর অপশনটার কাজটা একটু সেরে নিই। তিন নম্বর হচ্ছে অ্যাডভান্স ফিচার, এই অপশনে আমরা ক্লিক করি। এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে ভিডিও ভেরিফিকেশন, একটা হচ্ছে ভ্যালিড আইডি, আর একটা হচ্ছে চ্যানেল হিস্ট্রি। এটা করে মূলত এই জন্য যে গুগল আমাদের যাচাই করে যে চ্যানেলটা কে ক্রিয়েট করছে বা কে কন্ট্রোল করছে, একটা মানুষ নাকি রোবট, এটার জন্য এটা ভেরিফাইড করে তারা।
তো ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে যদি আমরা করতে চাই তাহলে এই অপশনে ক্লিক করলে জাস্ট আমাদের একটা ইমেইলের মাধ্যমে লিঙ্ক পাঠাবে, ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের একটা ক্যামেরা, আমাদের ক্যামেরাটা ফোনের ওপেন হয়ে যাবে। আমাদের ফোনটা যখন আমাদের মুখের সামনে এভাবে ধরবো, ধরে এইভাবে ডান পাশে একটু ছয় সেকেন্ড পাঁচ সেকেন্ড নাড়াচাড়া করবো, তখন এটা ভেরিফাইড হয়ে যাবে, তারা বুঝে যাবে যে এটা মানুষ কন্ট্রোল করছে। আর দুই নম্বরটা হচ্ছে ভ্যালিড আইডি, আপনার যে পাসপোর্ট বা আধার কার্ড অথবা আপনার যে এনআইডি কার্ড রয়েছে এর মাধ্যমে এটা ভেরিফাইড করতে পারেন। আর তিন নম্বরটা হচ্ছে চ্যানেল হিস্ট্রি, অর্থাৎ আপনার চ্যানেলের পারফরমেন্সের উপর ভিত্তি করে এটা ইনেবল করবে তারা, মানে তারা বুঝে যাবে যে আপনি মানুষ নাকি রোবট। তো যখন আপনি এক মাস দুই মাস ভিডিও আপলোড দেবেন তার উপর ভিত্তি করে এটা নির্ভর করবে যে আপনি কোন ধরনের কন্টেন্ট আপলোড দিচ্ছেন, কীভাবে কাজ করছেন, কোন পারফরমেন্স দেখাচ্ছেন, তার উপর ভিত্তি করে তারা এটা এনেবল করে দেবে। তো আপনি যদি চান ভেরি ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে করতে পারেন, এটা সহজ। আর যদি চান যে না আমি এটা করবো না, আমার চ্যানেলে তো আমি ভিডিও আপলোড দেবো, পনেরো দিন বিশ দিন বা এক মাস যখন আপলোড দেবেন তখন অটোমেটিক দেখবেন এই জায়গাতে এটা ইনেবল হয়ে গেছে। যদি চান যে আমি ঝামেলা করবো না, ইনেবল অটোমেটিক হয়ে যাবে। যেহেতু আমি কন্টেন্ট আপলোড দেবো, আমি কি আর বসে থাকবো? আমি কন্টেন্ট আপলোড দেবো, আর কন্টেন্ট যখন আপলোড দেবেন অটোমেটিক সহজে এটা ইনেবল করে দেবে তার। তা আমি জাস্ট এখানে আর কিছু করছি না। এখানে তিন নম্বর অপশন দেখতে পাচ্ছেন আপলোড ডিফল্ট, এই অপশনে ক্লিক করলাম। এখানে আবার দুইটা অপশন আছে, একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে অ্যাডভান্স। বেসিক আছে টাইটেল আর ডেসক্রিপশন আর ভিজিবিলিটি। এখানে জাস্ট টাইটেলে আমি লিখলাম এআই শর্টস, কারণ আমি আমার চ্যানেলে এআই শর্টসগুলো আপলোড দেবো। তো এখানে আমি যে টাইটেলটা শো করলাম, এই টাইটেলটা কিন্তু ভবিষ্যতে যখন আমরা কোনো ভিডিও আপলোড দেবো তখন সরাসরি এই টাইটেলটা শো করবে। অর্থাৎ আমরা ভিডিও সফটওয়্যার থেকে আপলোড দিই অথবা ইউটিউব স্টুডিও থেকে আপলোড দিই, আমরা আপলোড দেওয়ার পরে সরাসরি এই টাইটেলটা শো করবে এআই শর্টস। এটা হচ্ছে আমার চ্যানেলের সেটিংসে আমি টাইটেল সেট করলাম, যার কারণে এটা সরাসরি ওখানে শো করবে। তো আপনার যদি মনে হয় যে আমি এখান থেকে সরাসরি লিখে রেখে দেবো, আমি ভবিষ্যতে সবগুলোতে এআই কন্টেন্ট আপলোড দেবো, সব এই টাইটেলই থাক, তাহলে আপনি এখানে দেবেন। আর যদি মনে করেন যে আমি না, নতুন নতুন কন্টেন্ট আমার আপলোড হবে, এআই ঠিক আছে, বাট নতুন নতুন নাম আমি দেবো, কখন কোন ঘটনা ঘটছে এরকম কন্টেন্ট বা স্টোরি আপলোড দেবো, তাহলে এটা দরকার নাই দেওয়ার, তো আমি এটা দেবো না। তারপর এখানে ডেসক্রিপশনটা হচ্ছে সেম। এখানে যদি আপনি কোনো ডেসক্রিপশন সেট করেন তাহলে ডেসক্রিপশনটা অল ভিডিওতে অটোমেটিক সেট হয়ে যাবে। যখন আপনি আপলোড দিতে যাবেন দেখবেন এই ডেসক্রিপশনটা আপনার ভিডিওতে সেট হয়ে গেছে অটোমেটিক। তো আমাদের প্রত্যেকটা ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশন আমরা আলাদা আলাদা যেহেতু দেবো, এখানে আমাদের কিছু করার দরকার নাই। তারপরের অপশনটা আছে ভিজিবিলিটি, এই অপশনে ক্লিক করলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন পাবলিশড, প্রাইভেট আর আনলিস্টেড। মানে আপনি যখন ভিডিওটা আপলোড দিবেন তখন ভিডিওটা সরাসরি কি পাবলিশড হয়ে যাবে নাকি প্রাইভেট নাকি আনলিস্টেড হয়ে থাকবে। এটার জন্য সবচেয়ে ভালো কাজ হচ্ছে আপনি আনলিস্টেড বা প্রাইভেট করে রাখেন। আমি আমার ভিডিওগুলো আনলিস্টেড করে রাখি, এতে কি হয় অনেক সুবিধা হয়। যখন আমি ভিডিওটা আপলোড দেবো, ভিডিওতে যদি কোনো রকম কপিরাইট ইস্যু থাকে তাহলে সরাসরি ভিডিওটা পাবলিশড হবে না, আমি আগে বুঝতে পারবো যে ভিডিওটাতে কোনো সমস্যা আছে, তখন সেটা আমি ঠিকমতো কাস্টমাইজ করে নিতে পারবো। আর এটা করার জন্য আমরা আনলিস্টেড অথবা প্রাইভেট করে রাখবো। তাহলে আমরা কি ভিডিওটা দেখলাম যে আমার কোনো ইস্যু আছে কিনা, তারপর আমরা সেটা পাবলিশ করব। আর যখন পাবলিশটা করে রাখবেন তখন ইস্যু থাকলে কি না থাকলেই সরাসরি সেটা পাবলিশড হয়ে যাবে। তো এই জন্য চেষ্টা করবে আনলিস্টেড অপশনটায় ক্লিক করে রাখা। তো আমি আনলিস্টেড অপশনটায় সিলেক্ট করে রাখলাম।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ, এখানে আপনি সেই ধরনের ট্যাগগুলো ব্যবহার করবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনার চ্যানেলের জন্য। এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড দেবেন এই ভিডিওর সাথে মিলে কোনগুলো, একটু আগে আমরা যে কিওয়ার্ডগুলো ব্যবহার করলাম ঠিক সেরকম এখানে ট্যাগ ব্যবহার করতে হবে। তো আমি জাস্ট এখানে লিখব মাসুদ এআই। এটাও কিন্তু আগের মতোই একটা এসইওর ব্যাপার আছে। এখানে প্রথমে আপনারা আপনার চ্যানেল নাম দেবেন, দেন গো অপশানে ক্লিক করলাম। তারপর আমি দিব মাসুদ, দেন গো অপশানে ক্লিক করলাম। তারপর এআই, আগে আমরা যেগুলো দিয়েছিলাম ঠিক সেগুলোই দেবেন এখানে, কিন্তু আগে থেকে একটু কম দেবেন। A I story, viral A I, just এটুকু আমি দিলাম এখানে, ওকে। কারণ এই কয়টা নাম আমার অল ভিডিওগুলোর সাথে মিলে যায়, কারণ আমি এআই কন্টেন্ট নিয়ে কাজ করবো এই চ্যানেল দিয়ে। তারপর সেভ অপশানে ক্লিক করে দিলাম। তারপর আবার আমরা সেটিংস অপশানে যাব, দেন আপলোড ডিফল্ট, এই অপশানে আর কিছু বাদ থাকলো নাকি সেটা দেখি। অ্যাডভান্স সেটিংস এই অপশানে ক্লিক করলাম। এখানেও গুরুত্বপূর্ণ কিছু সেটিংস আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ আপনার চ্যানেলের জন্য। এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করলাম। দেন এখানে আমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবো, এখান থেকে বাংলা সিলেক্ট করলাম আমি, যেহেতু আমার কন্টেন্টগুলো বাংলায় হবে। যদি হিন্দিতে হয় হিন্দি অথবা ইংলিশে হলে আপনি ইংলিশ সিলেক্ট করে দেবেন। দেন কমেন্ট সেকশনটা দেখবেন অন আছে কিনা, এটা যদি অফ থাকে এটা অবশ্যই অন করে দেবেন। তারপর এখানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করলাম। দেন আমার এই ভিডিওগুলো মূলত এন্টারটেনমেন্ট ক্যাটাগরির মধ্যে পড়ে। আপনার যদি এডুকেশন হয় তাহলে এডুকেশনকে, কমেডি হলে কমেডি, অথবা পিপল ব্লগ হলে পিপল ব্লগ, আপনার যেটা ইচ্ছা। যদি থটস অফ বিল্লাল ভাইয়ের মতো ভিডিও বানাচ্ছেন তাহলে পিপল অ্যান্ড ব্লগস এই অপশনটা দেবেন। আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিয়ে দেবেন, কিন্তু আপনার কন্টেন্টের সাথে যেন যায় সেটা আপনি যাচাই করে নেবেন, তারপর ওই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। তা আমি এন্টারটেনমেন্ট এই অপশনটা সিলেক্ট করে দিলাম। দেন এবার পারমিশন দেখতে পাচ্ছেন আরেকটা অপশনে, পারমিশন অপশনে গেলাম। এখানে আমরা যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম সেই অ্যাকাউন্টটা এখানে শো করবে। ওনার মানে উনি হচ্ছেন মালিকের চ্যানেলের, যে জিমেলটা যার আন্ডারে আছে উনি হচ্ছে মালিক। আর এখানে ইনভাইট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি চান যে কেউ আমার এই চ্যানেলটা কাস্টমাইজ করুক বা ভিডিও আপলোড দেখ, মানে কাজ করে, এটা কাজটা কাদের লাগে বেশি এই অপশনটা, যারা বায়ার রয়েছে বা বাংলাদেশে যারা ফ্রিল্যান্সার রয়েছে কাজ করে অন্যের, বা আপনি যদি চান যে আমার এই চ্যানেলটার অন্য একজন হয়ে কাজ করুক, মানে সে ভিডিও আপলোড দিবে, এডিট করবে ইত্যাদি ইত্যাদি কাজগুলো করুক, তাহলে ইনভাইট অপশনে ক্লিক করবেন। তারপর তাকে পারমিশন দিয়ে দিবেন, ম্যানেজারে দিবেন, জাস্ট এডিটর অপশন দিবেন নাকি ম্যানেজার অ্যাক্সেস দিবেন নাকি কোন অ্যাক্সেসটা দিবেন, এই অপশনে সিলেক্ট করে আপনি তাকে অ্যাক্সেস দিতে পারবেন। ফলে সে আপনার চ্যানেলটা কাস্টমাইজ করতে পারবে, ভিডিও আপলোড দিতে পারবে, ভিডিও ডিলিট করতে পারবে। তো আমি যেহেতু এখন কাউকে অ্যাক্সেস দিতে চাচ্ছি না বা আমি চাই না যে কেউ আমার চ্যানেলের হয়ে কাজ করুক, তো আমি এই অপশনে গেলাম না। তারপর আর একটা অপশন দেখতে পাচ্ছেন কমিউনিকেশন, এখানে দুইটা আরও অপশন সিলেক্ট হয়ে গেছে, সেটা হচ্ছে অটোমেটেড ফিল্টার আর একটা হচ্ছে ডিফল্ট। এটা হচ্ছে অনেকগুলো ফিল্টার, অনেক মানে ফিল্টার কিভাবে অ্যাড করবেন এগুলো এগুলো আমাদের চ্যানেল, নতুন চ্যানেল আমাদের দরকার নাই, এখানে আমাদের কোনো কাজ নাই। এবার আমরা যাব অ্যাগ্রিমেন্ট এই অপশনে। অ্যাগ্রিমেন্টের এখানে এখন নতুন চ্যানেল যেহেতু ফাঁকা দেখাবে, যখন আপনার চ্যানেলটা মনিটাইজ হবে, আপনি আর্নিং করবেন, তখন এখানে আপনার অ্যাগ্রিমেন্টগুলো যেগুলো, অর্থাৎ আপনি যে প্রোগ্রাম পার্টনারে জয়েন করেছেন তার টার্মসগুলো বা অ্যাগ্রিমেন্টগুলো এখানে শো করবে। তো এখানে আমাদের আর কোনো কাজ নাই, আমরা জাস্ট এখানে সেভ অপশনে ক্লিক করে দেবো, যে সেভ করে দেবো আমরা। এখন আমাদের চ্যানেলটা আরেকটু আমরা দেখি, এই ডলারের নিচে যে একটা ঝাঁটার মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করি, এটা হচ্ছে কাস্টমাইজ আইকন, এই আইকনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের চ্যানেলের লুক।
লুকটা অনেক সুন্দর লাগছে। এই যে ফোনে কীরকম লাগবে দেখতে, ল্যাপটপে কীরকম লাগবে আর কম্পিউটারে কীরকম লাগবে সবগুলো এখানে দেখাচ্ছে। আমাদের যে ব্যানারটা আমরা সেট করলাম এরকম লাগবে সবগুলো দেখতে। আর এটা হচ্ছে আমাদের প্রোফাইল। আর এই যে আমাদের ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটা সুন্দর লাগছে এখন আমাদের এই চ্যানেলটা প্রফেশনাল লাগছে। এই হচ্ছে কাজ। এখন আপনি এই চ্যানেলে নিয়মিত কন্টেন্ট আপলোড দেন, যেহেতু আমরা কিওয়ার্ড ট্যাগ সবগুলো ঠিকভাবে কাস্টমাইজ করেছি এবং যাবতীয় যে শর্তগুলো আছে সেগুলো সবগুলো আমরা মেনটেন করেছি। এখন জাস্ট এই চ্যানেলে আপনি নিয়মিত ভিডিও আপলোড দেন, দেখবেন আপনার চ্যানেলের ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে, কারণ আপনি ঠিকমতো কাস্টমাইজ করেছেন, একটা সাজানো গোছানো একটা ব্যাপার এনেছেন চ্যানেলের মধ্যে, দেখতেও ভালো লাগবে। এমনকি কোনো অডিয়েন্স যদি আপনার চ্যানেলে প্রবেশ করে তাহলে সে এমনিতে আপনার যে কন্টেন্টের উপর বা আপনার চ্যানেলের উপর আকৃষ্ট হবে, তখন এমনিতে আপনার চ্যানেলটা গ্রো করবে আস্তে আস্তে। তো এত কষ্ট করে যেহেতু ভিডিওটা দেখলেন, ভিডিওটাতে একটা লাইক করে দিন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো এডিটিং সফটওয়্যার প্রয়োজন হয় বা কোনো প্রয়োজনীয় কিছু প্রয়োজন হয় বা কোনো হেল্প দরকার হয়, তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনারা প্রবেশ করবেন এবং সেখানে কোশ্চেন করবেন। এখানে অনেক অডিয়েন্স আছে যারা তাদের কোশ্চেন করে, তাদের হেল্প নেয়, আমার অ্যাডমিন আছে, আমি আছি, আমরা আপনাদের সাথে কমিউনিকেশন করব বা যে কোনো প্রয়োজনে হেল্প করব, কোনো সমস্যা নেই। আর যদি কোনো অংশ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেটা বুঝিয়ে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।